আমাদের মারবে, বলবে এমনি এমনি পড়ার জ্বালায় হচ্ছে বাঁচি না, আর ভাইয়ারা বলতেছে কঠিন করার জন্য।
না ভাই,
যে মনে করতেছো যে আমি সারা জীবন তাইরে নাইরে করবো, লাস্টে এসে কোপ দিব, এটা পারবা না, লেখা রাখো। বাসায় নিজে নিজে পরীক্ষা দিয়ে কি মূল পরীক্ষায় ভালো করা সম্ভব? Again personal discipline. কেউ যদি নিজে ট্রিমেন্ডাসলি ডিসিপ্লিনড হয়, কারণ এরকম এক্সাম্পল আছে আমাদের সামনে, এরকম অনেকে আছে জাস্ট ইউটিউবে ভিডিও দেখে দেখে নিজে প্র্যাকটিস করে, সেটা গাইড বই ধরে হোক, মডেল টেস্টের বই ধরে হোক, এরকম সে ভালো ভালো জায়গায় চান্স পাইছে, ভালো করছে, ভালো রেজাল্ট করছে, এরকম আছে। বাট এটা এক্সেপশন, এটা হচ্ছে একদম কমন প্লেস না যে ম্যাক্সিমামই নিজে নিজে পড়ে জাস্ট নিজে নিজে পরীক্ষা দিয়ে মূল পরীক্ষা একেবারে ভালো করে ফেলে, এটা কমন প্লেস না। যারা নিজেরা উইল পাওয়ার লাগে, এক্স্যাক্টলি, যারা নিজেরা হচ্ছে ডিসিপ্লিন, ডিটারমাইন্ড, যার উইল পাওয়ার আছে, তাদের পক্ষে সম্ভব।
অনেক উইল অনেক উইল পাওয়ার দরকার।
আর কেউ যদি বলতে চাও এটা নিয়ে?
আমরা তো বলছি যে এটা আসলে সেলফ ডিসিপ্লিনের উপরে কাজ করে। আমরা হচ্ছে শুরুতে একবার বলছিলাম যে যদি আমরা ইনসেন্টিভ দিতে পারি, যদি হচ্ছে আমরা ফ্রি জিনিসটাই হচ্ছে মানে প্রিমিয়াম, ফ্রি জিনিসটা হচ্ছে প্রিমিয়ামের মতো করে
ফ্রি জিনিসে এখন তুমি কি দিবা? কুইজ অ্যাড করবা, তারপর হচ্ছে আরও জিনিস অ্যাড করবা।
মানে হচ্ছে আমি ফ্রিতে মানে
মানুষ তো হচ্ছে বাই ডিফল্ট পরীক্ষা দিতে চায় না, তুমি এটা কুইজ অ্যাড করলে সেইটাও আসলে যার ডিসিপ্লিন অলরেডি আছে, যে ডিটারমাইন্ড, তার জন্য টনিক হিসাবে কাজ করবে, বাকিদের জন্য তেমন একটা না।
কিন্তু ভাই কিন্তু ভাই দেখেন, যদি আমরা মানে সাইকেলটা হচ্ছে ক্রিয়েট করতে পারি, আমাদের তো আগে সাইকেলটা ইনিশিয়েট করতে হবে। আমি তো জানি যে প্রথম বছর হচ্ছে গিয়ে আমার এরকম সাকসেস রেট আসবে না, যখন ওভার the time মানুষ জানতে পারবে, ধরা যাক হচ্ছে আমরাই কিছু একটা করলাম বা অন্য কেউ করলো, যখন মানুষ জানতে পারবে যে এই রিসোর্স থেকে হচ্ছে আমি করছি যেটা হচ্ছে টোটালি ফ্রি ছিল, এই ইনফরমেশনটা কিন্তু ওভার the time হচ্ছে সব সব জায়গাতে ছড়াবে। তো আপনার কি মনে হয় তখন কি মানুষ হচ্ছে নিজ গরজ মানে তাদের মানে আমাদের ওভারঅল সেলফ ডিসিপ্লিনের যে কার্ভটা হবে সেটা বাড়বে?
না না, মোটেই না। সেটা সেটা বাড়বে হয়তো অন্যভাবে, ওই যে পরীক্ষা টরীক্ষা কঠিন করলে বা হচ্ছে ইয়া করলে তখন মানুষজন হচ্ছে প্রেশার ফিল করবে যে আমার তো পড়তেই হবে, তখন হয়তো এগুলা বেটার কাজ করবে বা মানে এই রিসোর্সগুলোর বেটার ইউটিলাইজেশন হবে। আদারওয়াইজ তোমার যদি হচ্ছে পরীক্ষায় পাশ করার জন্য বা মোটামুটি ভালো রেজাল্ট করার জন্য ওই লেভেলের ইন্টেলেকচুয়াল ইফোর্ট না দিতে হয়, তাহলে কেউ এত ঘাটাঘাটি আসলে করবে না। তাহলে গালিব আসলে তো পরীক্ষা পদ্ধতি কঠিন করা দরকার।
অবভিয়াসলি অনেক কঠিন।
আসলেই ভাই, কারণ ওই যে যেটা বললো যে যেটা বললো আসলে আমরা তো ওই
আমাদের মারবে, বলবে এমনি এমনি পড়ার জ্বালায় হচ্ছে বাঁচি না, আর ভাইয়ারা বলতেছে কঠিন করার জন্য।
না ভাই, যেরকম আমরা যদি বলি যে এরকম এইচএসসির শুরু থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে থাকলে এইচএসসির লাস্টের দিকে যে আসলে এরকম প্রেশার পড়ে না, এটা সবাই জানে, কিন্তু সবাই কি আসলে এটা মানে? সো দেখা যাচ্ছে যেরকম আসলে যে ইন্ডিভিজুয়ালি যদি সে আসলে ডিটারমাইন্ড থাকে, সে শুরু থেকে আসলে মানতেই পারে। এবং হ্যাঁ
জানে, বাট চিপা দিয়ে মনে করে যে শেষে গিয়ে আমি কিন্তু ঠিকই কোপ দিব, এটা মনে করে, কিন্তু এটা পারবা না।
হ্যাঁ ভাই, ওই রকমই।
যে মনে করতেছো যে আমি সারা জীবন তাইরে নাইরে করবো, লাস্টে এসে কোপ দিব, এটা পারবা না, লেখা রাখো। কেন পারবা না? কারণ অভ্যাস নাই।
কারণ লাস্টে এসে এই কোপ দেওয়াটা এটা হচ্ছে চান্সের উপরে ডিপেন্ড করে, লাকের উপরে ডিপেন্ড করে, তোমার ওই টাইমে এসে ট্রিমেন্ডাস ইফোর্ট এবং পাওয়ার খাটাইতে পারার অ্যাবিলিটির উপরে ডিপেন্ড করে। সো ওই জন্য ওই যে অমুকে পারছে যে হ্যাঁ আতিক ভাই তো পরীক্ষার আগের রাত্রে পইরা ফার্স্ট হয়ে গেছে, এইটা শুই না তুমি তো আর আতিক ভাই হয়ে যাবা না। তোমার কিন্তু হচ্ছে পরিশ্রম করার, যাই হোক বললাম আর কি, তোমার অভ্যাস থাকতে হবে, মানসিকতা থাকতে হবে।
না, কিছু কিছু
মানে এটা এটা এত সহজ না যে হঠাৎ করে এসে অনেক মানে বেশি পাওয়ার দেওয়া বা বেশি এফোর্ট দেওয়া একটা লম্বা টাইম ধরে, এটা আসলে সম্ভব না। এটার জন্য হচ্ছে যথেষ্ট ডিসিপ্লিন থাকতে হয়, পরিশ্রম করার মেন্টালিটি থাকতে হয়, অভ্যাস থাকতে হয়।
এই কয়েক কয়েকটা উদাহরণ মনে পড়ে গেল যে হচ্ছে এই পাঁচ দিন বাকি দশ চ্যাপ্টার, তাহলে ডেইলি দুই চ্যাপ্টার, এইভাবে করে লাস্টের দিন চলে।
হ্যাঁ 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 লাস্টে দুই দিন বাকি, দুই দিন বাকি, তাহলে পাঁচ চ্যাপ্টার করে পড়লে তো হয়েই যাবে।
হ্যাঁ। এটার অবশ্যই এই এই অভ্যাসের বা এই আশার আসলে একটা কারণ আছে, সেটা হচ্ছে ছোটবেলা থেকে আমরা অনেক কিছু দেখে বড় হয়েছি। যেমন একটা কমন উদাহরণ হচ্ছে যে এই ফেসবুকের প্রতিষ্ঠাতা, সে তো হচ্ছে ড্রপ আউট। এখন ও যেখানে ড্রপ আউট, ও যেখানে ড্রপ আউট, আমি তো আমি তো ওইখানে ড্রপ আউট না।
ও তুমি আগে ঢুকো ওইখানে,
এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, আরেকটা যেটা আমি মনে করি সবচেয়ে বেশি আমাদের মাথা খারাপ করে দিছে, সেটা হচ্ছে ওই যে বাংলা সিনেমায় আমরা দেখতাম না যে এই কি বলে সেলাই মেশিন চালায় বা হচ্ছে এই কি বলে চিপস বিক্রি করতে করতে হঠাৎ করে সময় যাচ্ছে আর বড় হচ্ছে ফ্যাক্টরির মালিক হয়ে গেছে, ইন্ডাস্ট্রির মালিক হয়ে গেছে।
ইন্ডাস্ট্রি দিয়া ফেলাইছে না এখন, ওইটা তো ফিকশন।
এইগুলা আসলে হয় না, এইগুলা হয় না।
এখন তুমি তুমি ওইটারে স্ট্যান্ডার্ড ধরে নিয়ে তুমি যদি তার চেয়ে আরেক কাঠি সরেশ কল্পনা করো তাহলে তো হইল না।
হ্যাঁ।
মানে এই যে ভাই দেখেন, আমি বলে দিলাম ফিকশন, তারপর বললাম কি যে ওটাকে যদি আমি রিয়েল ধরে নেই, কোয়েশ্চেন হচ্ছে ওরা কি মানে ধরেন ওরা তো হচ্ছে ধরেন সিক্স সেভেন এইট থেকে হচ্ছে ধরলাম এরকমই মুভি হয়তো দেখছে বা এই দেশের হোক বাইরের হোক দেখছে, ওদের কি তখন ওই রিয়েলাইজেশনটা ছিল, ম্যাচুরিটি কি ছিল যে এখানে যা দেখাচ্ছে তা ট্রু না? এটা হয়তো অনেক বড়
এটা তো আমাদেরও মাথায় থাকে না। আমরা মুভি যখন দেখি আমরা ভুলা যাই না যে এটা হচ্ছে একটা মুভি চলতেছে বা একটা ফিকশন চলতেছে।
তো
সো আমরা তো তখন এটার ভিতরে ইমার্সড হয়ে যাই।
মানে এখন মানে যেটা বলতে চাইতেছি যে এই যে স্টুডেন্টের মানে একটা একটা জায়গায় কোশ্চেন আসছিল যে স্টুডেন্টের এভারেজ কোয়ালিটি ড্রপ করবে না, স্টুডেন্টের এভারেজ কোয়ালিটি যে ড্রপ করতেছে এটার পিছনে কি আসলে সবাই আমরা কানেক্টেড না? মানে আমি বলতে চাইতেছি না যে শুধু পরীক্ষার লেভেল আমরা বাড়া দিলাম, মানে কঠিন করে ফেললাম, ইভ্যালুয়েশনটাও ঠিকঠাক মতো করলাম, এভারেজ কোয়ালিটি বেড়ে গেছে, বাট ওর এই পুরো এভারেজ কোয়ালিটি বাড়ার পিছনে আরও যে অনেকগুলো ফ্যাক্টর আছে, মানে এই যে আমরা টিচাররা আছে, হয়তো বা ফ্যামিলি আছে, তার সারাউন্ডিংস আছে, মানে সব জায়গায় আসলে চেঞ্জটা দরকার।
সব জায়গায় চেঞ্জ লাগবে, সব জায়গায় চেঞ্জ লাগবে।
সেটা ছাড়া কিন্তু আসলে মানে আমরা জাস্ট ওর দিকে পয়েন্ট করতে পারি না, এই তুমি হচ্ছে আসলে মানে পড়াশোনা পারো না এই জন্য এরকম হয়েছে।